আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে এই ফ্রিজটা আমরা মেকওভার করব। ডিআইওয়াই থেকে ইয়ে নিছিলাম, স্টিকার নিছিলাম, সেই স্টিকার দিয়ে এখন এই ফ্রিজটা নতুনভাবে মেকওভার করবো। আর এর জন্য আমার সাথে আমাকে হেল্প করবে আজকে কে?
আমি আর হচ্ছে আমার সুমায়া আপু।
নাজিল, আমার ভাগ্নি সুমাইয়া। চলে সুমাইয়া আর নাজিল মিলে আজকে এই ফ্রিজটা মেকওভার হবে। শুরু করো এখন তোমরা। এই যে এই মেইনলি হচ্ছে স্কাই ব্লু এই কালারটা দিয়ে হবে, আর এর উপরে আমি ডিজাইন হিসেবে অন্য ছোট ছোট স্টিকার আছে, এগুলো যে কোনো দুইটা আছে, আরেকটা দাও তো না, যে এই দুইটার ভিতরে যে কোনো যেটা ভালো লাগবে সেটা ইউজ করবো। শুরু করো তোমরা নাজিল। হ্যাঁ, প্রথমে আগে ফ্রিজের মাপ দিয়ে মাপ বরাবর আমরা কেটে নেব জিনিসটা। আর এটা ফার্স্টে আমি খেয়াল করিনি, পরে খুলে দেখছি যে জল ছাপের মতো গোলাপ ফুল গোলাপ ফুল সুন্দর একটা প্রিন্ট করা। সময় তাহলে ওইখানে একটা দাগ দিয়ে নাও, নিয়ে ওখানে কেটে ফেলো, একদম সমান করে কেটে নাও নাজিল,
একটু সামনে নাও, না হলে
সমান করে কেটে নাও, কম বেশি যেন না হয় নাজিল, কম বেশি হলে দেখতে খারাপ লাগবে তখন।
দাঁড়াও, একটা দাগ দিয়ে দিই আগে। সমস্যা নাই, দেখতে খারাপ লাগলে ভালো লাগে।
চশমাও তোমার স্কাই ব্লু। হ্যাঁ, আস্তে করে স্টিকারটা খুলে লাগাই। বাবল থাকে না যেন, বাবল থাকলে এরকম ভাঁজ ভাঁজ হয়ে যায়, সমান করে। হ্যাঁ, এদিকটা আবার ইয়ে হচ্ছে। নাজিল কত দূর?
শেষ প্রায়।
এই তো প্রায় হয়ে গেছে। এখন ওই যে ছোট স্টিকারটা লাগাই দিতে হবে সাইডে।
মানে সাইডের তো হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা না, আরেকটা স্টিকার উপর দিয়ে হবে যে ডিজাইন, বুঝছো না?
হ্যাঁ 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 বুঝছি।
সুন্দর হয়েছে না নাজিল?
হ্যাঁ, শুধু এই যে এই জায়গাটাতে আর এই জায়গাটাতে একটু।
না, এটা দেখে যত মনে হয় সোজা, আসলে করতে গেলে বোঝা যায় যে অনেক টাফ।
এতক্ষণ আমরা 2 ঘন্টা ধরে করছি। মাঝখান দিয়ে টানো, মাঝখান দিয়ে।
নাজিল এখন কি করছো?
এখন হচ্ছে এই যে এইটা করছি ফুলের।
এখন সাইড থেকে আরেকটা ছোট স্টিকার দিয়ে ডিজাইন করে দিচ্ছ না?
হ্যাঁ,
খুব সুন্দর হচ্ছে।
এবার একটু দাঁড়াও, আমি এটা খুলে।
প্রথমে ভাবছিলাম ভালো হবে না, এখন তো দেখছি সুন্দর হয়ে গেল নাজিল। এই স্টিকারটার জন্য লুকটাই চেঞ্জ হয়ে গেল না ফ্রিজের।
হ্যাঁ হ্যাঁ, নাও।
নাজিল তো এক্সপার্ট হয়ে গেছো। এই যে একটা সাইড হয়ে গেল, এখন নিচটা করো নাজিল। আর ডিজাইনটা না অনেক সুন্দর, বেঁকা করে দেখো এক সাইড দিয়ে উঠে গেছে লতার মতো।
এমন করে করি যাতে মনে হবে যে এই দুইটা কানেক্টেডই আছে কিন্তু মাঝখানে। হ্যাঁ।
নাজিল হেল্প করো সুমাইয়া আপুকে।
আরে এদিক থেকে গেল।
এখন পুরোটা করার পরে অনেক সুন্দর লাগছে নাজিল, পুরো ফ্রিজের লুকটা চেঞ্জ হয়ে গেছে, আমি নিজেই খুশি হয়ে গেছি,
হ্যাঁ আসলে
তাই না?
পাশে যদি নীল কালারটা একটু দেখা যেত তাহলে আরো ভালো।
আমি বলছিলাম সেম জিনিসটা। শোনো,
হ্যাঁ দাঁড়াবো, এখনো হয়নি,
This is the final look.
গরম লাগে।
আর একটু ফিনিশিং বাকি আছে, ওই যে ওই পাশের গুলো আমি পরে ঠিক করে নেব। তা অনেক সুন্দর হয়েছে। শেষ করে ফেললা?
এটা হচ্ছে
হ্যাঁ
এখন তোমাদের কেমন পছন্দ হয়েছে?
ফাইনাল লুক।
হ্যাঁ,
অবশ্যই অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট করলি তোরা, তবে ফাইনাল লুকটা আসলে অনেক সুন্দর লাগছে।
এখানে এখানে ভিতর জায়গাটা, ভিতরের জায়গাটাতে আরেকটু ব্লু ব্লু দিয়ে ঠিক করে দিতে হবে, যে এখানে হ্যান্ডেলের জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পরে ফিনিশিং করে দেবো। দারুণ হয়েছে। Thank you Sumaiya, Nazil দুইজনকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছো গরমের মধ্যে তোমরা।
আর এখানে এখানে কাটতে হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এরপরের ভিডিওতে আমরা হচ্ছে ডিপ ফ্রিজটা করবো, এই যে
পরে দেখো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
ডিপ ফ্রিজ।